সাত সকালবেলা আসলাম সকাল সকাল দোকানটা খোলার জন্যে। ওরে বাবা রে বাবা, সিগারেটের যে দাম বাড়েছে, আমি এই চার দোকানদারি করে খাই, দু এক কাপ চা বেশি, দু একটা সিগারেট যে খাবো, এ দাম বাড়ার কারণে আমারও খাওয়া বন্ধ হয়ে গেল।
আরে গোলাম ভাই, আজ যে সকাল সকাল দোকান খুলে ফেলাইছেন, খালি ভালোই হইলো। তিনটে ডার্বি সিগারেট দেন।
আই, সিগারেটের দাম কিন্তু এখন বাড়েছে। তিনটে সিগারেট আর ওই 18 টাকায় দিতে পারবো না নে। এখন তিনটে সিগারেটের দাম 24 টাকা, আর আমি সিগারেট কিন্তু বাকি টাকা দিতে পারবো না নে।
কি করছেন গোলাম ভাই, কাল রাত্রিও তো তিনটে 18 টাকায় নিয়ে গেলাম, রাতারাতি সিগারেটের দাম বাড়িয়ে গেছে। তাড়াতাড়ি তিনটে সিগারেট দেন, হাগা চেপে গেছে ভাই।
তোরে মতো কাস্টমার দেখলেই আমার গা জ্বলে, তারপরে আবার বাকির কাস্টমার। মাঝে মাঝে কুকুর এসে ডিস্টার্ব করে, কুকুরের গায়ে গরম পানি মেরে দিই। তোর মতো কাস্টমারের মনে হচ্ছে গরম পানি গায়ে ছুঁড়ে মারে। 8 টাকা পিস ডারবি নিলি নে, না নিলে হেন্দে কাটিয়ে পড়ে, তাও আবার নগদ টাকায়।
এ শালা ঘাওড়া দোকানদারের সাথে পারা যাবে না নে। ভাবলাম সিগারেটের দাম বাড়েছে, দোকানদার জানে না, 6 টাকা পিস, দোকানদার জানার আগে আগে আমি কিনে নেব, তার হইল না। আমার কাছে আছে 23 টাকা, তিনটে সিগারেটের দাম 24 টাকা, 1 টাকা কম আছে। এ শালা যে ঘাওড়া দোকানদার, আমার তো 1 টাকা বাকি দিবি না নে। ভাই গোলাম ভাই, আমার তিনটে সিগারেট দেন, আমার কাছে 23 টাকা আছে, বিকেলে 1 টাকা দিয়ে দেবা নে।
ও বাকি বেচতে বেচতে আমার দোকানটা একেতে ভুট হয়ে যাচ্ছে। ওই 1 টাকায় কিন্তু আমার লাভ, বিকাল বেলায় দিয়ে যাবি। না হলে ওই 1 টাকার জন্য এই যে গরম পানি দেখেছিস তো, এই গরম পানি মারবো না।
ভাই আমারও 1 টাকার জন্য বেশি টেনশন করেন না, বিকেল বেলা দিয়ে যাবো নে। ওই 1 টাকার জন্য বেশি টেনশন করলি 10 টাকা দামের বিশারের বড়ি খাওয়া লাগবে নে, বুঝেছেন ভাই?
এনে সিগারেট, আর ওই 1 টাকা কিন্তু দিয়ে যাস। আর আমার কিন্তু সময় নেই হাতে, ওই 1 টাকা না দিয়ে গেলে আমি কিন্তু বিকালে তোর বাড়ি ভাড়ে যাবো না। আর এই যে আমার তো চিনিস, এই যে গরম পানি দেখতেছি, এই গরম পানি যে কুকুরের মতো গায়ে কিন্তু মারবো না, মারা অভ্যেস আছে।
ভাত খাওয়া শেষ হলেই তো আমার একটা ভাইতর নেশা লেগে যাবে না, কাছে তো একটা টাকা পয়সাও নেই। একদিকে ভাইতর নেশা, আবার আর একদিকে টেনশন। এই টেনশন করতে গেলেই তো আমার এখন একটা বিড়ি লাগবে না। আবার শুনতেছি একেতে বলে বিড়ির দাম বাড়িয়ে গেছে। এত টেনশন নিয়ে আমি আর থাকতে পারবো না নে। বিড়ি যেভাবে হোক আমার খাতেই হবে। চুরি করতে করতে আর তো কোনো কিছু বাকি নেই যে সেটা চুরি করে বেশি এটা বিড়ি কিনে খাবো।
আমার তো আবার শগুন ইচ্ছুক, সামনে আবার বাইতে গেলে মার মুরগির ঘর, মার মুরগির ঘর থাকতি আমার আবার টেনশন কিসের? মিশন আজকে আমার হেনেই চালাতে হবি। বাদিস বাদিস লটারি আজকে বাদিস, যা বাবা যে সব আজকে বেশি কিনে দিয়ে আজকে ভাইতো নেশা মিটিয়ে। এ বাদিস লটারি বাদিস, ডিম বাদিস, ডিম তো নরম নরম লাগতেছে, মনে হচ্ছে মুরগি কেবলই পাইতেছে। এই যা, ডিমকে গুলাই কি হয়ে গেল রে? নরম নরম দেখে মনে করলাম যে মুরগি মনে হয় এখনই ডিম পাইতেছে, এ তো দেখতেছি মুরগির গু। আমার কপালে ডিম আর মিললো না, মিললো তো মিললো মুরগির গু। ওই জাইরোগুলো আমি দোকানে যাইয়ে এটা ডার্বি সিগারেট বাকি করে খাই গে, আর ওর কাছে বাকির কথা কলেই তো কেতলি ধরে দিবে না গায়ে মেরে ঠেলিয়ে। তারপরে যাই ভাইয়ের মতন, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
বিড়ির দাম যে পরিমাণ বাড়তেছে তাতে আমাদের মতো ছেলে ফেলের আর কয়দিন পর চুরি করে খাওয়া লাগবে নি, চাল বেচে খাওয়া লাগবে নি, ডিম বেচে খাওয়া লাগবে নি। বিড়ির দাম যারা বাড়াচ্ছে তাদের ওঠে না। এত টাকা দামের বিড়ি আমরা কিভাবে কিনে খাবো? ঘরে ঘরে চোর হবি, ডাকাত হবি, বিসিএস ক্যাডার হবি কারা? এত বিড়ির দাম বাড়লি গবেষণা করবি কারা? হ্যাঁ, গবেষণা করতেও তো বিড়ি লাগে। হ্যাঁ, তরাম তরাম করে বিড়ি ধরাবি আর খাবি আর গবেষণা করবি, ভালো ভালো গবেষণা করবি।